ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় সামরিক যুদ্ধবিরতি ঘোষণার পর শান্তি মানুষের জন্য খুব একটা দূরে ছিল না, কিন্তু চুক্তি কার্যকর হওয়ার মাত্র কয়েকদিনেই আবারও হামলা চালায় তেল আবিব। যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এ পর্যন্ত ইসরায়েল সাতচল্লিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যার কারণে প্রাণ হারায় বেশ কয়েকজন ফিলিস্তিনি। এমন পরিস্থিতিতে গাজাবাসী ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে প্রশ্ন জেগেছে, এ যুদ্ধবিরতি কতটা স্থায়ী হবে। এ ঝুঁকিকে আরও জটিল করেছে শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu ঘোষণা করেছেন রাফা সীমান্ত বন্ধের। আর এই সীমান্ত বন্ধ থাকায় গাজায় মানুষের জন্য ত্রাণ ও জীবন রক্ষাকারী সরঞ্জাম পৌঁছানো অনেকটাই কঠিন হয়ে উঠেছে। একদিকে যুদ্ধবিরতির স্বস্তি, অন্যদিকে ত্রাণের পথ বন্ধ। মানবিক সংকটের ওপর যেন আবার আগুন জ্বালানো হলো।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এর আগে মিশরের ফিলিস্তিনি দূতাবাস জানিয়েছিল, সোমবার থেকে ক্রসিং খুলে গাজায় ত্রাণ পাঠানো হবে। কিন্তু নেতানিয়াহুর সিদ্ধান্তে সেই আশায় যেন ভেঙে গেল। ঘোষণা দিলেন সীমান্ত বন্ধ করার শর্ত দিয়ে বলেন, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন যদি নিহত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত না দেয়, ত্রাণ আসবে না। ফলে মানবিক সহায়তা পৌঁছানোর আশায় থাকা মানুষের ঘাড়ে আবারও অজানা ভয় চাপা পড়ল।